এক সময় এক বিশাল সবুজ জঙ্গলে বাস করত একটি সিংহ আর একটি হাতি। সিংহ ছিল জঙ্গলের রাজা, সাহসী, শক্তিশালী এবং গর্জনে পুরো বন কাঁপিয়ে দিত। আর হাতি ছিল জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান ও শান্ত প্রাণী। সে খুব শক্তিশালী হলেও কখনো অহংকার করত না। প্রতিদিন সকালে সিংহ জঙ্গল পাহারা দিত, যেন কোনো শিকারী বা বিপদ ভেতরে ঢুকতে না পারে। আর হাতি ছোট প্রাণীদের সাহায্য করত, কখনো গাছ থেকে ফল নামিয়ে দিত, কখনো নদী থেকে পানি এনে দিত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর খরা পড়ল। নদী শুকিয়ে গেল, গাছের পাতা ঝরে পড়তে লাগল। সব প্রাণী খুব কষ্টে পড়ে গেল। সিংহ অনেক চেষ্টা করেও পানি খুঁজে পাচ্ছিল না। তখন হাতি বলল, বন্ধু, তুমি চিন্তা করো না, আমি চেষ্টা করি। হাতি তার বড় শুঁড় দিয়ে মাটির গভীরে খুঁড়তে শুরু করল। অনেকক্ষণ পর হঠাৎ করে মাটি ভেদ করে ঠান্ডা পরিষ্কার পানি বেরিয়ে এল। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল। সিংহ বুঝল, শুধু শক্তি নয়, বুদ্ধিও খুব দরকার। কিছুদিন পর আরেক বিপদ এল। কিছু শিকারী গোপনে জঙ্গলে ঢুকে সিংহকে ধরার জন্য ফাঁদ পাতল। সিংহ সেই ফাঁদে আটকে গেল। সে যতই শক্তি দেখাক, ফাঁদ থেকে বেরোতে পারছিল না। হাতি দূর থেকে সিংহের গর্জন শুনে ছুটে এল। সে তার সমস্ত শক্তি দিয়ে শুঁড় দিয়ে ফাঁদ ছিঁড়ে ফেলল। সিংহ মুক্ত হল। সেদিন সিংহ হাতির দিকে তাকিয়ে বলল, বন্ধু, আজ তুমি আমার জীবন বাঁচালে। তারপর থেকে সিংহ আর হাতি একসাথে জঙ্গল রক্ষা করতে লাগল। শক্তি আর বুদ্ধি মিলিয়ে তারা জঙ্গলকে নিরাপদ রাখল। সব প্রাণী শান্তিতে বসবাস করতে লাগল।